বিশ্বের স্বনামধন্য চায়না ভিত্তিক প্রতিষ্ঠান ইনকু এখন বাংলাদেশের জনপ্রিয় ইলেকট্রনিক্স বাজারজাতকারী ব্র্যান্ড হিসেবে পরিচিত। এরই ধারাবাহিকতায় কসবা নতুন বাজারে ইনকু ইলেকট্রনিক্সের একটি নতুন শোরুমের শুভ উদ্বোধন করা হয়েছে। কো অপারেটিভ মার্কেটের নিচতলায় এক জাঁকজমকপূর্ণ পরিবেশে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে এই শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ জিয়াউল হক। এই শোরুমটি কসবা নতুন বাজারে ইনকুর পণ্যের সবচেয়ে বৃহৎ স্টোর হিসেবে বিবেচিত হবে।
এই কসবাতে স্যানিটারি ব্যবসা যখন উদ্বোধন করি, তখন দেখি যে আমাদের এলাকার মিস্ত্রিরা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন যন্ত্রপাতির জন্য ওনারা অনেক কষ্ট করে যায় নিয়ে আসে। তখন আমার মাথায় আসলো যে আমার এলাকার মিস্ত্রিদেরকে আমি কিভাবে আরও সহজভাবে যন্ত্রপাতিগুলা পৌঁছাই দিতে পারি তাদের হাতে।
কম সময়ে কাজ করতে পারে।
দুই বছর যাবৎ আমি এটা চিন্তা চেতনা করে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই আশাটা পূর্ণ করছে। আর এলাকার যত রাজমিস্ত্রি, যত মিস্ত্রি সেক্টর আছে, সকলের যন্ত্রপাতি এখানে অল্প মূল্যের মাধ্যমে ভালো ব্র্যান্ডের, ইনকো ব্র্যান্ডের আমি তাদের হাতে তুলে দিতে পারবো। আর এই প্রতিষ্ঠানটা করতে আমার যে মহাজন চট্টগ্রামের, ওনার সর্বোচ্চ সহযোগিতার কারণে আমার দ্বারা এটা করা সম্ভব হয়েছে। আমি ওনার জন্য সকলের কাছে দোয়া চাই এবং ওনার পরিবারের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, আমার পরিবারের জন্য দোয়া চাই।
এখানে ইনকুর আধুনিক প্রযুক্তি নির্ভর, নির্ভরযোগ্য এবং উচ্চ মানসম্পন্ন হোম অ্যাপ্লায়েন্স, হার্ডওয়্যার ও ইলেকট্রনিক্স পণ্যের বিশাল সমাহার থাকবে। এছাড়া ক্রেতারা পাবেন বিক্রয়োত্তর নির্ভরযোগ্য সেবা ও বিশ্বমানের গ্রাহক সহায়তা।
রং স্প্রে, সেট, এরপরে জ্বালাই গ্লাস, এরপরে কাটার।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেসার্স আবুল কাশেম সন্সের স্বত্বাধিকারী মোহাম্মদ জিয়াউল হক, ইনকু ইলেকট্রনিক্সের মার্কেটিং ও সেলস বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ সবুজ খান জয় সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যন্ত্র হলো কাজকে সহজ করা, আর এই কাজকে সহজ করার জন্য ইনকু কোম্পানি, চায়না কোম্পানি এই যে যন্ত্রপাতির সমাহার করেছে, এই প্রথম কসবাতে এমন একটা এই শোরুমের সমাহার। এখানে যদি দেখা যায় এখানে অসংখ্য রকমের কাজ করার মতো যন্ত্রপাতি এখানে সমাহার ঘটিয়েছেন। তো এগুলি যদি আমরা পাবলিক যারা কাজ করি তারা সহজে অনেক কাজ করতে পারবো এবং যে শ্রম যেই শক্তি লাগে এই শ্রমশক্তি পাঁচজনের জায়গায় একজন হইলেই এই কাজটা করতে পারে আমার মনে হয়।
শোরুম উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ফ্রি গিফট এবং নানা চমক। স্বাস্থ্যবিধি মেনে ও সুরক্ষা নিশ্চিত করে পুরো আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়।
মানুষের যে একটা আশার প্রতিফলন, সেই যন্ত্রাংশগুলা তাদের নিত্যদিনের সঙ্গী হিসাবে কাজ করবে ইনকো কোম্পানি। আমি এই শোরুমটা সফর করে আমি বুঝতে পারলাম যে প্রত্যেকটা মানুষের কাজের যে মান, এটা ইনকো কোম্পানির প্রত্যেকটা যন্ত্রাংশ এটা কমিয়ে দেবে। আর ইনকো কোম্পানির যন্ত্রগুলা, হাতলগুলা অনেক টেকসই এবং তাদের মধ্যে রাবার দিয়ে কাভারেজ করা আছে, যার কারণে হাত থেকে ফসকে পড়বে না এবং পিছলবে না। আর প্রত্যেকটা মালই অনেক হেভি। আর কোম্পানির যে ইনকো কোম্পানির যে কন্ডিশন অনুযায়ী প্রত্যেকটা মালের সাথে সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি রয়েছে, যার জন্য ক্রয় করতে সাধারণ ক্রেতাদের কোনো ধরনের আহ দ্বিধা সম্মুখীন হতে হবে না। তা আমি কসবা উপজেলার যে সমস্ত শ্রমজীবী মানুষ আছে, শ্রমিকরা আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, মাল কেনার জন্য নয়, অন্তত ইনকো কোম্পানির পণ্যগুলো আপনারা দেখার জন্য, বোঝার জন্য আপনারা একবারে সফর করে যান। আশাবাদী আপনাদের ব্রাহ্মণবাড়িয়া সেই কুমিল্লা গিয়ে আপনাদের ভিড় করতে হবে না।
কসবা নতুন বাজারে সুন্দর একটা শোরুম হয়েছে, অত্যাধুনিক শোরুম, যুগের সাথে তাল মিলিয়ে এই শোরুম। আশা করি এই শোরুম থেকে সঠিক এবং নির্ভেজাল জিনিসপত্র সকলে বুক করবে, পাবে, আমি এই আশাই করি। আসসালামু আলাইকুম।
অনেক মাল মালামাল কাজ করে অনেক শান্তি পাবেন। আর জি ভাই, দাম এত বেশিও না কমও না, একবার সীমিত মালে অনুযায়ী দাম অনেক কম, ঠিক আছে।
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ঢাকা যন্ত্রপাতির জন্য কসবা নতুন বাজার আবু কাসেম জংশনে অনেক সুন্দর যন্ত্রপাতি, উন্নত মানের।
দেখে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এই দোকানের এই উদ্বোধন দেখে, যেই দোকান সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করবে সে কামনা করি। আসসালামু আলাইকুম।